এবার একসাথে জুটি বেঁধে ফিরছেন দেবজ্যোতি দত্ত ও অঙ্কিতা মল্লিক। কোন চ্যানেলে তাদের দেখা যাবে, তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেবজ্যোতি দত্ত অনুরাগের ছোঁয়া সিরিয়ালে প্রায় সাড়ে তিন বছর ধরে অভিনয় করে এসেছে, কিন্তু ধারাবাহিকে কিছু পরিবর্তনের পর ধারাবাহিক ছেড়ে দিয়েছেন তিনি। বর্তমানে তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যাচ্ছে না। অন্যদিকে জনপ্রিয় অভিনেত্রী অঙ্কিতা মল্লিক জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়। প্রায় আড়াই বছর ধরে টিআরপি তালিকায় শীর্ষে এই ধারাবাহিক বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। কথায় শুরু থেকে বেশ জনপ্রিয় এই ধারাবাহিকটি। অঙ্কিতা মল্লিকের অভিনয় দুর্দান্ত, তাই এবার ছোট পর্দা থেকে বড় পর্দায় ডেবিউ করতে চলেছে। বড় পর্দায় আসতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর বায়োপিক। ছবির নাম গুনগুন করে মহুয়া। আর এই ছবিতে মহুয়ার ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক এবং অঙ্কিতা মল্লিকের পাশাপাশি দেখা যাবে অভিনেতা দেবজ্যোতি দত্তকে। দেবজ্যোতি দত্ত ও অঙ্কিতা মল্লিক একসঙ্গে জুটি বেঁধে এই প্রথমবারই কাজ করতে চলেছে। তো দেখা যাক কেমন হয়। ভীষণ এক্সাইটেড দর্শক তাদের একসঙ্গে পর্দায় দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।